আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে রোজার শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক। সিরামিক্স ফায়ার হিট প্রিন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ব্যস্ততার কারণে ভিডিও করা হয় না, তাই আপলোড দেওয়া হয় না। আপনারা যারা এরকম প্রিন্ট করাতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। এটা নবীনগর উপজেলা এসএসসি তিরানব্বই ব্যাচের একটা পূর্ণমিলনী। ভাইয়েরা প্রায় পাঁচশো পিসের চারশো ছিয়াশি পিস চারশো ছিয়াশি পিস প্রিন্ট করে নিছে ওনাদের ফ্রেন্ড সার্কেলের প্লাস স্কুলের পূর্ণমিলনী একটা প্রোগ্রামে। এরকম রিইউনিয়ন পূর্ণমিলনী যারাই করতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। এটা একটা রিইউনিয়ন দুই হাজার পঁচিশ, একটা ইউনিভার্সিটির সাতক্ষীরার এক ভাই ইউটিউব থেকে দেখে আমাকে অর্ডার করছে। ওনারও প্রায় আড়াইশো পিস। সাতক্ষীরা থেকে এক ভাই এই লোগোটা অর্ডার করছে। উনি ব্যাংকের মাধ্যমে আমার সাথে লেনদেন করছে, উনি আমাকে কখনো দেখে নাই। আপনারা সারা বাংলাদেশ থেকে যেখান থেকে খুশি অর্ডার করতে পারেন। অর্ডার করে ডিজাইনটা তৈরি করে আমাকে আমার হোয়াটসঅ্যাপ অথবা মেইল নাম্বারে পাঠিয়ে দেবেন। আমরা এখান থেকে ইনশাল্লাহ প্রিন্ট তৈরি করে মগে বসিয়ে ট্রান্সপোর্ট অথবা কুরিয়ার মাধ্যমে আপনার গন্তব্যে পৌঁছে দিব। এটা একটা রিউনিয়নস ফ্রেন্ডস। আর সামনে পহেলা বৈশাখ, এই জন্য জুয়েলার্সের কাজগুলা অনেক হচ্ছে। এটা কিষান জুয়েলার্স বরিশাল, গির্জা মহল্লা বরিশাল। এই ভাইয়েরা প্রতি বছরই আমাদের কাছ থেকে মগ করায় নেন, প্রায় সাতশো আটশো পিসের মতো। এবারও ভাইয়েরা এই মগটা প্রিন্ট করাইছে সাড়ে তিনশো, আরেকটা কিষান জুয়েলার্স নামেই অন্য ডিজাইন দিয়ে সাড়ে তিনশো প্রিন্ট করাইছে।
সামনে পহেলা বৈশাখ উপলক্ষে এখন জুয়েলার্সের কাজগুলা প্রচুর হচ্ছে। জুয়েলার্সের দোকানগুলোতে এই টাইমে অন্য অন্য গিফটের চেয়ে মগে বেশি গিফট করে। এগুলো বাট্টি থেকে মাল বের হচ্ছে। আমাদের নিজস্ব বাট্টি, নিজস্ব প্রিন্ট ফ্যাক্টরি, প্রিন্টের ফ্যাক্টরি আমাদের নিজস্ব। তাই আপনাদের সময় ও চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ আমরা অতি দ্রুত আপনাকে সাপ্লাই দিতে পারবো। একেবারে গরম, এই জন্য ন্যাকড়া দিয়ে ধরা হচ্ছে। এগুলো বেশিরভাগই রিইউনিয়ন, ঈদ পূর্ণমিলনীর, ঈদের ছুটি, এই জন্য সবাই বিভিন্ন প্রোগ্রামের জন্য প্রিন্ট করাচ্ছে। এটা ভাওয়াল নবজাগরণ সেবা সংঘ, ঠিকানাটা সঠিক বলতে পারতেছি না কোথায়। এবার ওরা কিছু প্রিন্ট করাইছে। দেন এটা শিক্ষক পরিষদ, চাঁদপুর সরকারি কলেজ, শুভেচ্ছা স্মারক। বাংলাদেশের সব জেলা থেকে, মোট কথা বাংলাদেশের সব জেলা থেকে ইনশাল্লাহ আমাদের এখানে অর্ডার আসে। আপনারা অনলাইন দেখে আমাদের নিচে ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই চালু আছে। আমাদের মেল নাম্বার, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম প্রিন্ট করিয়ে আগে পরে যেখান থেকে প্রতারিত হয়েছেন, অনেক জায়গায় হয়তো সময় মতো দিতে পারেনি অথবা পেরেশানিতে ছিলেন যে দিতে পারবে কি না, ইনশাল্লাহ আমাদের এখানে কনফিডেন্সের সাথে অর্ডার করতে পারেন। আমরা আপনার টাইম মতো ইনশাল্লাহ, আমাদের ব্যবসার বয়স প্রায় বিশ বছর, ফ্যাক্টরির বিশ বছরে ইনশাল্লাহ এখন পর্যন্ত কোনো কাস্টমারের সাথে আমাদের কথার বরখেলাপ হয়নি। সময়ের আগেই আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করি। এরকম সুন্দর সুন্দর মগ আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ স্টকে থাকে। আপনাদের যাদের এরকম প্রিন্ট করাবেন তারা অবশ্যই সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, কম রেটে এবং ভালো কোয়ালিটির।
এটা একটা ফাউন্ডেশন, হাসিফ অ্যান্ড হাবিবা ফাউন্ডেশনের এক ভাই প্রায় দেড়শো পিসের মতো প্রিন্ট করায় নিয়েছে ওনাদের ব্যবহারের জন্য, সম্ভবত অফিসের। প্রতিদিন অনেক কাজ হয়, এরকম ব্যস্ততার কারণে ভিডিও করা হয় না। আর আমাদের চ্যানেলটা আপনারা যারা দেখছেন ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, দেখা যায় পরবর্তীতে যখন প্রয়োজন হবে সহজেই সার্চ করলে পাবেন। বর্তমানে বেশি জুয়েলার্স ও রিইউনিয়নের কাজগুলোই বেশি হচ্ছে, স্কুলের পূর্ণমিলনী, ঈদ পূর্ণমিলনী। দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে ইনশাআল্লাহ আমরা নিজস্ব ফ্যাক্টরিতে প্রিন্টগুলো ফায়ার হয়ে থাকে। আর আমাদেরটা ফায়ার প্রিন্ট, লাইফ গ্যারান্টি। ইনশাআল্লাহ যতদিন আপনার মগ থাকবে ততদিন আমাদের প্রিন্ট থাকবে। এইটা ওই কিছুক্ষণ আগে একটা কিষান জুয়েলার্সের প্রিন্ট করছে, ওইটা একরকম ছিল, এটা আরেক রকম। এটাও সাড়ে তিনশো, দুইটা সাড়ে তিনশো প্লাস সাড়ে তিনশো, ওনারা প্রায় সাতশো পিস মগ করাইছে। এরকম সুন্দর সুন্দর মগ যারা প্রিন্ট করাতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের প্রিন্টের মিনিমাম একশো পিস, পঞ্চাশ পিসও করি, কিন্তু মিনিমাম একশো পিস হলে আপনার কস্ট অনেক কমে আসবে। এটা জুয়েলার্স, আমিন জুয়েলার্স, বাইতুল মুকাররম, এটা একটা বড় জুয়েলার্স, ওনারও প্রায় পাঁচশো পিস, পাঁচশো পিস প্রিন্ট করাইছে। আপনারা যারা এরকম প্রিন্ট করাবেন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমি নিচে গ্রামীণ নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপের ভিতরে আমি আপনাকে ছবি, রেট সব কিছু দিয়ে দিব। আপনাদের যেটা পছন্দ হয় আপনারা ওইভাবে অর্ডার করতে পারবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেক্সটে আবার দেখা হবে ইনশাআল্লাহ।